গোঘাটের কামারপুকুরে পালিত হল ঐতিহাসিক হুল দিবস। ভারত জাকাত মাঝি পারগানা মহলের গোঘাট মুলুল কমিটির উদ্যোগে মহাসমারোহে 171তম হুল দিবস উদযাপন করা হয়। সাঁওতাল বিদ্রোহের দুই বীর যোদ্ধা তথা ভারতের অন্যতম দুই স্বাধীনতা সংগ্রামী শহীদ সিধু কানুর মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ আরও অনেকে।
ভারত গোঘাট 2 নম্বর এই মানে পঞ্চায়েত সমিতি, মানে গোঘাট ব্লকের ভারত মাঝি জাকাত পারগানা, ভারত মাঝি জাকাত পারগানা যে মহল, ওই সেই তাদের ওনাদের উদ্যোগে আজকে এই হুল দিবস পালিত হচ্ছে 171তম। সিধু কানুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, তার কারণ আজকে আমরা যদি দেখি সেই ইতিহাসের পাতায়, কারণ আমরা বলেছি যে ইতিহাস কথা বলে, ইতিহাসের পুনরাবৃত্তি আছে, ইতিহাস কোনোদিন হারিয়ে যায়নি। তো সেই আজকে আরও একটা দিন, যে সালটা ছিল 1955 সাল আর 1855 সাল 30শে জুন, 30শে জুনটাকে আমরা 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, আর 30শে জুনটাকে আমরা হুল দিবস হিসাবে পালিত করি। যারা সেই সময় তৎকালীন সময় যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ইংরেজদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, জমিদারদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল সিধু কানু। তেনারা দেশের স্বাধীনতা আনতে গিয়ে দেশের এবং দশের কথা ভেবে ভারত যাতে স্বাধীন হয় তার জন্য ওনারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। সেই আজকের দিনটা তাই আমাদের কাছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং বিশেষ দিন। আজকের দিনটাকে স্মরণ করে আমরা খুব সমারোহে শুধু গোঘাট নয়, সমগ্র পশ্চিমবাংলা এবং সমগ্র ভারতবর্ষ ব্যাপী আজকের দিনটাতে আমরা হুল দিবস উদযাপন করছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।